এ এক সুন্দরবন জঙ্গল। সুন্দরবন জঙ্গলে অনেক পশু পাখি বাস করত। পশু পাখিরা ছিল ভীষণ সুন্দর, আর কিছু পশু পাখি ছিল ভীষণ অহংকারী। সবসময় কেউ কারো ভালো সহ্য করতে পারত না।
হ্যাঁ গো ছাগল দিদি, তুমি কি খাবার খুঁজতে যাচ্ছ নাকি?
হ্যাঁ দাদা, ঘাস খেতে যাচ্ছি। সকাল থেকে ঘরে কোনো খাবার ছিল না, তাই ভাবলাম সকাল সকাল গিয়ে ঘাস খেয়ে আসি।
তাই তো তোমায় জিজ্ঞাসা করলাম, কারণ তোমাকে তো এত সকালে কোনোদিন ঘাস খেতে যেতে দেখিনি।
হ্যাঁ, ওই পাহাড়ি ঘাস খেতে যাচ্ছি।
হ্যাঁ বুঝেছি, তো চলো আমিও যাই তোমার সাথে। আমি ওই পাহাড়ে শিকার খুঁজতে যাচ্ছি, দেখি কোনো বন্য মুরগি খুঁজে পাই কিনা। বেশ কিছুদিন তো হলো মুরগির মাংস খাওয়া হয় না, আজ জমিয়ে মুরগির মাংস খাওয়া যাবে।
সত্যি দাদা, তোমাদের কত ভালো, তোমরা কত কি খেতে পারো, আর আমাদের দেখো শুধু ঘাস খেতে হয়। প্রতিদিন এভাবে ঘাস খেতে আর ইচ্ছে করে না।
আসলে ছাগল দিদি আসলে চলো তবে এখন চুপচাপ আমরা খাবার খুঁজতে চলে যাই।
এরপর শিয়াল আর ছাগল মিলে খাবার খুঁজতে চলে যায়। আর ছাগল ঘাস খেতে থাকে, এদিকে শিয়াল বন্য মুরগি ধরে খেতে থাকে। এভাবেই বেশ কিছুক্ষণ কেটে যায় আর ওরা খাবার খেয়ে আবার জঙ্গলে চলে আসে। এভাবেই দিন কাটতে থাকে। তারা অনেক সুখে দিন কাটাতো। একদিন
আহ, পায়ের ক্ষতটায় বড্ড ব্যথা করছে, মনে হয় ভেঙে গেছে আমার পাটা, অনেকটা রক্ত ঝরেছে। এখন আমি হাঁটবো কি করে, আর যাবো বা কোথায়? আমি তো এইদিকে কিছুই চিনি না।
একটা ছোট্ট হরিণ ছানা এভাবেই কাঁদছিল, কারণ ছানাটি তার পায়ে বেশ ক্ষত পেয়েছে আর সেই ক্ষতর আঘাতেই কান্নাকাটি করছে। এমনকি ছানাটি কোথায় যাবে না যাবে কিছুই জানে না।
না, এভাবে আর বসে থাকা ঠিক হবে না, সামনের দিকে এগিয়ে যেতে হবে। দেখি কোথাও কারোর সন্ধান পাই কিনা, আমাকে কেউ আশ্রয় দেয় কিনা।
এরপর হরিণ ছানা সামনের দিকে খোঁড়াতে থাকে। এমন সময় হরিণ ছানা জঙ্গলের সবাইকে দেখতে পায়।
এই ছানা, এই কে তুই? এভাবে ঘোরাতে ঘোরাতে এলি যে? ছি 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 ছি, কি বিশ্রী অবস্থা দেখতে রে বাবা। এই দূরে সরে যা বলছি, দূরে যা, একদম এদিকটা আসবি না।
ছাগলের এমন আচরণে হরিণ ছানা ভীষণ কষ্ট পায় আর একটু দূরে গিয়ে দাঁড়ায়।
এখন বলতো কে তুই, এখানে কেন এসেছিস? আমি হলাম হরিণ ছানা, আমাকে এক শিকারী এভাবে আহত করেছে, আমাকে একটু তোমাদের জঙ্গলে থাকতে দিবে?
এসেছে আশ্রয় চাইতে। আমাদের দেখে তোর কি মনে হয় আমরা সবাই আশ্রয় দেওয়ার জন্য বসে আছি নাকি? যত সব।
তুমি একদম ঠিক কথাই বলেছো দাদা, এসেছে আমাদের কাছে সাহায্য চাইতে। যা তো এখান থেকে, যেখানে ইচ্ছে সেখানে গিয়ে থাক, শুধু আমাদের সামনে পড়বি না।
তোমরা আমার সাথে এমন আচরণ করছো কেন? আমি তো তোমাদের মেয়ের মতো, তোমাদের কি একটু মায়া দেওয়া হয় না নাকি?
এই শোন, তোকে আশ্রয় দিয়েছি এটাই অনেক, এত কথা বলিস না বুঝেছিস? যা বাঘ এখান থেকে।
বাকি পশুদের এমন আচরণে হরিণছানা সেখান থেকে চলে আসে। আর পথেই হরিণছানা একটি ছোট্ট ভাঙ্গা বাড়ি দেখতে পায়।
আমাকে তো ওই পশুগুলো বলেছে ওদের সামনে যাতে না যাই, তাহলে এখন আমি কি করি? আমি বরং এই বাড়িতে আশ্রয় নেই, ওরা তো অনেক সুন্দর গুহাতে বাস করে।
হরিণছানা সেই ভাঙ্গা বাড়িতে থাকতে শুরু করে।
বড্ড খিদে পেয়েছে, এখন আমি কি খাবো? আমাকে তো কেউ সাহায্য করতে আসবে না, আমি মনে হয় না খেয়ে মরে যাব।
ছানাটি ক্ষুধায় ভীষণ কাঁদতে থাকে। এমন সময় একটা টুনি পাখি সেখানে আসে।
তুমি কে ছানা? তোমাকে তো আগে কখনো জঙ্গলে দেখিনি। তোমার বাবা মা কোথায় আমায় বলো তো?
আমার বাবা মা কেউ নেই, আমি ভীষণ অসহায়।
এরপর ছানাটি সব কথা টুনি পাখিকে খুলে বলে।
আহারে, সত্যি আমাদের জঙ্গলের এই পশুগুলো দিন দিন ভীষণ অহংকারী হয়ে উঠেছে। এমন ছোট্ট একটা মিষ্টি ছানাকে দেখে কেউ এভাবে অহংকার দেখাতে পারে? কষ্ট পেও না ছানা, আমি তোমাকে ঘাস এনে দিচ্ছি।
কিন্তু তোমার তো ঘাস আনতে ভীষণ কষ্ট হবে। থাক, তুমি আমাকে সাহায্য করতে চেয়েছো এটাই তো অনেক।
এত কথা বলো না তো ছানা, আমি এই যাব আর আসবো।
এরপর টুনি পাখি ঘাস নিতে যায় আর কিছুক্ষণের মাঝে কিছু নরম ঘাস নিয়ে আসে।
এই যে ছানা, ঘাসটুকু তুমি খেয়ে নাও তো, দেখবে তোমার একটু ভালো লাগবে।
ছানাটি নরম ঘাস খেয়ে নেয় আর টুনিকে ধন্যবাদ দেয়।
এবার তবে আসি ছানা, তোমার যে কোনো প্রয়োজনে আমাকে বলবে, আমি তোমাকে সাহায্য করব।
টুনি সেখান থেকে চলে যায়। এভাবেই দিন কাটছিল।
এই টুনি শোন বলছি, শুনলাম তুই নাকি জঙ্গলের ওই হরিণ ছানাকে সাহায্য করছিস, আবার সারাক্ষণ ছানাটির সাথেই থাকিস।
হ্যাঁ থাকি তো, আমি কি তোমাদের মতো অহংকারী নাকি? অন্যের বিপদে পাশে দাঁড়াতে হয়, সেখানে ও তো একটা ছোট্ট ছানা।
বুঝেছি, ও যেমন একটা সামান্য ছানা, তেমনি তুইও একটা সামান্য পাখি। তোর সাথে আমাদের তুলনা করা মানে আমাদের নিজেদেরই ছোট করা। <laughs>
শিয়াল এভাবেই অপমান করে চলে যায়। এদিকে হরিণ ছানাটি ধীরে ধীরে সুস্থ হয়ে যায়।
এখন তো আমি নিজে ঘাস খেতে পারবো, যাই একটু ঘাস খেয়ে আসি।
ছানাটি ধীরে ধীরে নদীর পাড়ের দিকে ঘাস খেতে যায়, আর যেই না একটু ঘাস খেতে যাবে অমনি সেখানে বাকি পশুরা চিৎকার করে ওঠে।
এই ছানা, তোর তো সাহস কম না, তুই কি না আমার সামনে এসেছিস, আবার আমরা যে ঘাসগুলো খাই তা খাচ্ছিস? ক্ষমা করবেন আমাকে, আমি জানতাম না যে ঘাসগুলো আপনারা খেতে আসবেন, তাহলে আমি ভুলেও এখানে আসতাম না।
ঘাসগুলো নষ্ট করে এখন আবার কথা শোনাচ্ছিস? এই ঘাস এখন খাবে কে শুনি?
আমি তো সব ঘাস নষ্ট করিনি, শুধু এই ঘাসটুকুতে মুখ দিয়েছিলাম। তোমরা বাকি ঘাসগুলো খেয়ে নাও, আমি কিছু করিনি গো।
কি আমার মুখের উপর কথা? তোর মতো নোংরা ছানা যেই খাবার মুখে দিয়েছে সেই খাবারের আশেপাশে আমি থাকবো না। যত সব কই থেকে যে আসে এসব। ছাগল চিৎকার করতে করতে সেখান থেকে চলে যায়। এভাবেই অবহেলায় ছানাটির দিন কাটছিল।
আমাকে কেউ সহ্য করতে পারে না, কেউ আমার সাথে ভালোভাবে কথা বলে না, সবাই শুধু আমাকে কষ্ট দিতে আসে। আমার আর বাঁচতে ইচ্ছে করে না।
হরিণ ছানা ভীষণ কাঁদতে থাকে। এভাবেই দিন কাটছিল। জঙ্গলের সবাই যখন মজা করত, পিকনিক করত, তখন ছানাটিকে কেউ ধারের কাছেও আসতে দিত না।
সবাই কত মজা করে, শুধু আমি কারোর সাথে মজা করতে পারি না, এমনকি আমাকে কেউ ধারের কাছে যেতে দেয় না।
কষ্ট পেও না, আমি তো আছি।
টুনি ছানাটিকে সান্ত্বনা দিতে থাকে। এভাবেই দেখতে দেখতে বৈশাখ মাস চলে আসে। আকাশ কালো মেঘে ছেয়ে যায়। বাকি পশুরা ভীষণ ভয় পেয়ে যায়।
কি সর্বনাশা কাণ্ড! আকাশ তো কালো মেঘে ছেয়ে গেছে। আজ মনে হয় ঘূর্ণিঝড় হবে। জানি না আজ আমাদের কপালে কোন দুঃখ আছে।
শিয়াল এভাবে বলতে বলতেই আকাশ থেকে প্রচুর বৃষ্টি হতে থাকে আর সাথে ঝড় হতে থাকে। পশু পাখিরা সবাই ভয়ে একসাথে জড়ো হয়ে যায়।
শোনো সবাই, ঝড় তো বেড়েই চলেছে, নিশ্চয় গাছের ডাল ভেঙে আজ আমরা সবাই মরে যাব।
শিয়াল যখন এভাবেই বলছিল, এমন সময় সেখানে ছানাটিও ছিল। হরিণ ছানা হঠাৎ করে একটা পরীতে রূপান্তরিত হয়ে যায় আর সবাই এসব দেখে ভীষণ অবাক হয়ে যায়।
এ কি, এ আমরা কি দেখছি? ছানাটি পরি হলো কি করে? ভয় পেও না, আমি আসলে একটা পরী। এক শয়তান তান্ত্রিক আমাকে আহত করেছিল আর হরিণ ছানা বানিয়েছিল, আর এতদিন আমি আমার শক্তি হারিয়েছিলাম, কিন্তু আজ আমি আবার জাদু শক্তি পেলাম।
পরীর কথা শুনে জঙ্গলের সবাই ভীষণ লজ্জিত হয় আর সবাই ক্ষমা চায়।
ক্ষমা করে দাও পরী, আমরা আসলে অনেক ভুল করেছি, আমরা আসলে অহংকারী ছিলাম। তুমি আমাদের এই ঝড় থেকে রক্ষা করো।
এরপর পরী জাদু করে একটা ঘর বানায়।
এই ঘরে তোমরা আশ্রয় নাও, তাহলে তোমাদের কিছু হবে না। এরপর পরী চলে যায় আর পশুরা নিরাপদে থাকে।
দূরের এক বনে এক শিয়াল তার ছোট্ট ছানাকে নিয়ে বাস করত। কিন্তু শিয়ালের ছানাটি ছিল ভীষণ বেপরোয়া এবং অহংকারী। একদিন শিয়াল ছানাটি তার মাকে বলে,
শোনো মা, আমি একটু পাশের বন থেকে ঘুরে আসছি। ঘরে বসে থাকতে আমার একদম ভালো লাগছে না। আচ্ছা মা, আমি না তোমাকে কাল বলেছি আমার জন্য নারিকেলের নাড়ু আনতে, কিন্তু তুমি তো আমার জন্য নিয়েই আসলে না। শোনো মা, এসব শুকনো মুড়ি খেতে আমার একদমই ভালো লাগে না।
হায় রে, এক মুখে তুই আর কত কথা বলিস বলতো? রোজই তো তোর এটা ওটা খেতে ইচ্ছে করে। আমি তোর ইচ্ছে পূরণ করতে করতে একদম হাঁপিয়ে গেছি। আর হ্যাঁ, বাইরে যাবি না, বুঝতে পেরেছিস? আর হ্যাঁ, বাইরে যাবি মানে তুই এখনো অনেক ছোট, অন্য পশুর সাথে লড়াই করার মতো তোর এখনো বয়স হয়নি। তাই আমি বলছি তুই একদম অন্য বনে যাওয়ার কথা ভাববি না। তোর কিছু একটা হয়ে গেলে তখন আমি কাকে নিয়ে বাঁচবো বলতো?
মা, এটা আবার তুমি কেমন কথা বললে বলো তো? আমাকে কি না ধরবে? এ বনে এমন কোনো পশু আছে নাকি? হ্যাঁ, আমাকে ধরতে হলে আবারও তাকে নতুন করে জন্ম নিতে হবে। তোমার এই অহেতুক কথাবার্তা আমার কিন্তু একদমই ভালো লাগে না। সরো তো সরো, সামন থেকে সরো, আমাকে যেতে দাও।
এই বলে শিয়াল ছানাটি তার মায়ের কোনো কথা না শুনে সেখান থেকে যেতে থাকে। কিছু দূর যেতেই একটি গর্জিলা শিয়াল ছানাটিকে দেখতে পায়।
আরে বাহ, এভাবে যে দুপুরে লাঞ্চ করার জন্য একটা শিকার পেয়ে যাব আমি তো তা কল্পনাই করতে পারিনি। আজ তোকেই আমি দুপুরের খাবার বানাবো। হা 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 হা।
বললেই হলো নাকি? এ মা, এই পাঠা, তুই কয় মাস থেকে গোসল করিস না? হ্যাঁ, তোর গা থেকে কি বাজে পচা পচা গন্ধ বের হচ্ছে। এ মা, আমার তো একদম বমি পাচ্ছে। এই, 10 হাত দূরে থেকে আমার সাথে কথা বল।
কি, আমাকে তুই পাঠা বললি? আমার গা থেকে গন্ধ বের হচ্ছে, আর তোর শরীর থেকে মনে হয় গোলাপের সুবাস বের হচ্ছে। আমাকেও অপমান করে কথা বলা বের করছি, দাঁড়া। ভেবেছি একটু পরে খাবো, কিন্তু না, তোর অহংকারী কথার জন্য আমি তোকে এক্ষুনি খাবো।
এই বলে গর্জিলা যখনই শিয়াল ছানাকে খেতে চায় তখনই সেখানে তার মা চলে আসে। এই এই গর্জিলা, আমার মেয়েকে একা পেয়ে তুই কিনা খেতে এসেছিস? হ্যাঁ, কিন্তু আমি বেঁচে থাকতে আমার মেয়ের কোনো ক্ষতি হতে দেব না।
এই বলে মা শিয়ালিনী গর্জিলার সাথে লড়াই করতে থাকে। লড়াই করতে করতে এক পর্যায়ে শিয়ালিনীর শরীর ক্ষতবিক্ষত হয় আর গর্জিলা তাকে খেতে ধরে। ঠিক তখনই সে পথ দিয়ে যাচ্ছিল এক হাসি। হাসি এসব দেখে একটা লাঠি নিয়ে গর্জিলার কাছে আসে। গর্জিলাও ভয় পেয়ে সেখান থেকে চলে যায়।
বোন হাসি, তুমি ঠিক সময়ে আমার কাছে চলে এসেছো। আমার মেয়েটা আজকে যে বেঁচে গেল, কিন্তু কিন্তু আমার সময় যে শেষ। বোন হাসি, তুমি কি আমার একটা অনুরোধ রাখবে?
বোন, তোমার কোনো কিছুই হবে না, আমি তোমাকে বাঁচাবো। তুমি বলো, বলো তুমি আমাকে কি বলতে চাও? আমি তোমার সব কথা রাখবো বোন।
আমার এই মেয়েটাকে তোমার কাছে আমি রেখে যেতে চাই। আমার এই মেয়েটাকে তুমি তোমার মেয়ের মতোই ভালোবাসবে বোন, নইলে যে আমি মরেও শান্তি পাবো না। ওর যে আমি ছাড়া এই পৃথিবীতে আর কেউ নেই। বলো বোন, বলো, তুমি কি আমার মেয়েকে দেখে রাখবে?
বোন, তুমি তোমার মেয়েকে নিয়ে একদম ভেবো না, ওকে আমি আমার মেয়ের মতোই ভালোবাসবো। আমি বেঁচে থাকতে ওর কোনো ক্ষতি হতে দেব না।
এসব বলতে না বলতে শিয়ালিনী মারা যায়। মায়ের মৃত্যু দেখে শিয়াল ছানাটি কান্না করতে থাকে। কিছুক্ষণ পর
আরে আরে মা, এ তুমি কাকে নিয়ে এলে? কি সুন্দর দেখতে, ও কি আমাদের সাথে থাকবে মা? হ্যাঁ মা, আজ থেকে ও আমাদের সাথে থাকবে, আজ থেকে ও তোমার বোন।
কি বলছো কি তুমি এসব কি বলছো কি? হ্যাঁ, আমি এমন নোংরা ঘরে তোমাদের সাথে কখনোই থাকবো না। আর হ্যাঁ, তুমি আমার বোন হতে যাবে কেন? হ্যাঁ, ইস, তুমি কেমন দেখতে, আর তাছাড়া তোমাদের শরীর থেকে কেমন মাছের আস্তে আস্তে গন্ধ বের হচ্ছে।
কিন্তু মা, এখানে যদি তুমি আমাদের সাথে না থাকো তাহলে তুমি কোথায় থাকবে? তাছাড়া তোমার বাবা মা কেউই তো বেঁচে নেই। তোমার মা মারা যাওয়ার সময় তোমাকে আমার হাতে তুলে দিয়ে গেছে। আমি যে তোমার মাকে কথা দিয়েছি ছানা, তুমি এখানে না থাকলে কি খেয়ে থাকবে বলো?
হাসির এমন কথা শুনে শিয়ালছানা আর কোনো কিছুই বলে না। এভাবেই তাদের সাথে শিয়ালছানা থাকতে লাগে।
মা, এই খাবারগুলো তুমি খেয়ে নাও কেমন? তোদের খাবার খাওয়া শেষ হলে আমি আবার নদীতে যাব, মাছ ধরতে হবে যে। না না, এসব খাবার আমি খেতে পারবো না। আমি তো এমন খাবার কখনোই খাইনি, আর আমার মাছও একদম পছন্দ না। আমি মাংস ছাড়া ভাত খাই না, আমাকে মাংস দিয়ে খাবার এনে দাও। আরে আরে বোন, এই ডাল ভাত একবার খেয়ে দেখো না, একবার খেলে তুমি বারবার খেতে চাইবে। আমরা তো সব সময় এইসব খাবারই খাই, আমার মায়ের হাতে রান্না বলে কথা। এই ডাল ভাত মাছ মাংসকেও ফেল করে দেবে। <laughs> এখন এসো বোন, এসো খেয়ে নাও।
এই শোনো, তোমার এই ডাল ভাত তুমি খাও, এই আমি চললাম।
এই বলে শিয়ালছানা খাবার রেখে সেখান থেকে চলে যায়। এভাবে রোজ শিয়ালছানা হাঁসের সাথে খাবার নিয়ে খুব খারাপ ব্যবহার করত। একদিন শিয়ালছানা রাগ করে চলে যেতে ধরে বাহিরে।
মা, তুই চলে যাস না মা,
তুই এখনো অনেক ছোট, তোর বিপদ হতে পারে। হায় খোদা, আমি যে ওর মাকে কথা দিয়েছি তার মেয়েকে আমি দেখে রাখবো। বোন, তুমি আমাকে ক্ষমা করে দিও, আমি তোমার মেয়েকে ধরে রাখতে পারলাম না। এদিকে শিয়ালছানা হাসির কথা না শুনে দূরের এক বনে যেতে থাকে। আর হঠাৎই গর্জিলার সামনে এসে পড়ে যায়।
আরে আরে, এই তো দেখছি সেই শিয়াল ছানাটা। বাহ, আজ দেখি তুই এবনে একা, আজ তোকে কে বাঁচাবে? আজ আমার হাত থেকে তোকে কেউ বাঁচাতে পারবে না।
এ কি কি, এ তো আমাকে এক্ষুনি ওর মুখের ভিতরে ঢুকিয়ে ফেলবে। হাসিমা, তুমি আমাকে বাঁচাও। এসো এসো হাসিমা, বাঁচাও আমাকে। এ কি, হাসিমা তো এখানে আসবে না, আমাকে এক্ষুনি এখান থেকে পালাতে হবে।
এই বলে শিয়ালছানাটি সেখান থেকে পালাতে থাকে। আর পালাতে পালাতে একটি গুহায় ঢুকে পড়ে। গর্জিলাও যেতে যেতে শিয়াল ছানাকে হারিয়ে ফেলে, তাই গর্জিলা সেখান থেকে চলে যায়। এভাবেই দিন পেরিয়ে রাত হয়ে যায়।
ইস, এখানে আমার তো খুব ঠান্ডা লাগছে। হাসিমা আমাকে কত যত্ন করতো, রাত হলে কাঁথা গায়ে দিয়ে ঘুম পাড়িয়ে দিত, গোসল করিয়ে দিত। হাসিমা, আমি তোমাকে অনেক মিস করছি। সকাল হলে আমি তোমার কাছে চলে যাব।
পরের দিন সকাল হতে শিয়াল ছানাটি হাসির কাছে চলে যায়।
হাসিমা, তুমি আমাকে মাফ করে দাও। তোমার কথা না শুনে আমি অনেক বড় ভুল করেছি। আজ থেকে তুমি আমার মা, আর বোন, তোকেও আমি আজ থেকে আমার বোন হিসেবে মেনে নিলাম।
তারপর থেকে তারা সবাই একসাথে মিলেমিশে বসবাস করতে থাকে।